জয় শিবচণ্ডী, যথা ধর্ম তথা জয়। জয় বৃহত্তর কোচবিহারবাসীর জয়, জয় ক্ষত্রিয়ের জয়, জয় মা ভবানী, জয় বাবা মা শিবচণ্ডীর জয়, মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার জয়। মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মার লেখা মহামূল্যবান যুগ সন্ধিক্ষণের বাণী রতন। ডোমে চিনে আড়ার বাঁশ, কমলা কাটে ঘুণ, চরণে জানে মরণের জাগা, মরিলে উগুরের গুণ। চিনিয়া রতন কর যতন, অভাব কিসের আর, যায় দেখিয়া জ্যোতি মুঞ্জে চোখ, জীবন নষ্ট তার। কর্মের বান্ধন মিলনের ছান্দন, ধৈর্যের গাঢ় খুঁটি, কলার গাছের মতন না ভাসেন জলত, শাসনের ধরমুঠি। খুঁজিলে নিজে সুখ, কপালত দুঃখ ছাওয়া পর হয়, হায়রে মানুষ হয়া ছাওয়া পর দুঃখ কার পরাণে সয়। আগে আইসো ধরো দড়ি, জোরে মারো টান, ঘাটার ধুলা নিয়ে যাইবে চৈত মাসিয়া বান। বুঝিলং কথার উক্তি, পাইলং যুক্তি, কোমর বান্ধ কষি, আমরা নিজে হইলং কপাল খাওয়া, ফাও কপালক দোষী। জয় শিবচণ্ডী, জয় মা ভবানীর জয়, যথা ধর্ম তথা জয়।